ওকে, আমাদের সাথে যুক্ত আছে সাগর রাজ নেত্রকোনা থেকে। তার একটি অর্ডার আমরা লাইভ প্রজেক্টে ডেলিভারি করব। কিভাবে ডেলিভারি করতে হয়, অনেক নতুন ফ্রিল্যান্সার আছে কাজে আসতেছে, কিন্তু দেখা যাচ্ছে তারা ডেলিভারি কিভাবে করতে হয় এটা প্রপারলি জানে না। তো এই বিষয়গুলো আমি পরিপূর্ণ আজকের ক্লাসে দেখাবো কিভাবে ক্লায়েন্টের কাজকে ডেলিভারি করতে হয়। তো সাগর রাজ আসো?
হ্যাঁ ভাই।
ওকে, স্ক্রিন শেয়ার করো।
ওকে, স্ক্রিন দেখা যাচ্ছে?
হুম হুম
ওকে।
বাইরে যে কাজটা করছো সেটা কি প্রুফ মুভ রেডি আছে?
হ্যাঁ জি ভাই।
ওকে, আমি তাহলে তোমার কন্ট্রোলটা নিচ্ছি এখান থেকে। কন্ট্রোল রিকোয়েস্ট পাঠাইছি, দেখো।
হ্যাঁ করছি।
ওকে, এবার মাউসের কোনো কিছু নাড়াচাড়া করে না, আমি তোমার কাজে যাব। তো আপনারা এরকম প্রোফাইল দেখতে পারতেছেন, এটা হচ্ছে নতুন আপডেট ড্যাশবোর্ড, এরকম দেখা যাচ্ছে।
ওকে।
হ্যাঁ, তো ঘাবড়ানোর কোনো দরকার নাই, জাস্ট আমরা এখান থেকে কোথায় চলে যাব, বিজনেস। এখান থেকে আমরা চলে যাব অর্ডারে। অর্ডারে এখানে আসার পর এটা হচ্ছে ক্লায়েন্ট, জাস্ট আমরা এখান থেকে ধরেন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা একটু উপরের দিকে যাব। আগের রিকোয়ারমেন্ট গুলো দেওয়া ছিল এখানে। এখানে দেখেন মাত্র 21 ঘন্টা সময় আছে এই কাজ ডেলিভারি দেওয়ার। তো আমরা এখানে ডেলিভারি নাও এই জায়গাটাতে আমরা ক্লিক করব। যদি আমাদের এই কাজটা ডেলিভারি ছাড়া যদি আমাদের টাইম বাড়ানোর দরকার পড়তো তাহলে কিভাবে করতাম আমরা? জাস্ট এক্সটেন্ড ডেলিভারি এখানে ক্লিক করতাম, কয়দিন লাগবে জাস্ট সেই কয়দিন আমরা এখানে দিকে ডেট সিলেক্ট করে দিতাম 10 দিন। তারপরে এখানে বলতাম যে আমি টেকনিক্যাল প্রবলেমের কারণে আমি কাজটা সম্পূর্ণ করতে পারি নাই, আমি চাচ্ছি আমার আরো কিছু সময় দিলে আমার জন্য ভালো হতো, বা আরো কিছু সময় যদি পেতাম আমি কাজটা খুব সুন্দরভাবে করতে পারতাম। এরকম একটা শর্ট ডেসক্রিপশন লিখে রিকোয়েস্ট করতাম, বায়ার যখন অ্যাকসেপ্ট করতো তখন আমার টাইমটা অটোমেটিকলি 5 দিন বেড়ে যেত। তো এটা হচ্ছে ডেলিভারি দেওয়ার আগে যদি আপনাদের মনে হয় যে কাজের সময়টা বাড়ায় নেওয়া, তাহলে আপনারা চাইলে এইভাবে বাড়ায় নিতে পারেন। তো আমরা যেহেতু ডেলিভারি করব, জাস্ট আমরা এখান থেকে ডেলিভারি নাও এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আমাদের প্রুফ এবং ক্লায়েন্টকে একটা সন্তুষ্টমূলক একটা মেসেজ পাঠিয়ে দিতে হবে, যে ক্লায়েন্ট যেন পড়ে বুঝতে পারে যে আমরা আসলে তাকে কি বুঝাইতে চাইছি বা কাজে সন্তুষ্ট কিনা, মানে একটা স্যাটিসফাই মেসেজ জাস্ট লিখে দিতে হবে, লেখা দরকার জাস্ট লিখে দিতে হবে এবং কাজের প্রমাণটা এখানে দিতে হবে। তো সেটা কোথায় আছে আমরা যদি যাই এখানে, এটা কি?
এটা না, নোটপ্যাডে আমি দেখাচ্ছি। আমি কি ইয়েটা নিতে পারি?
ওকে ওকে,
এই যে এটা।
এটা না, ওকে আপনি ছেড়ে দেন তাহলে। আমি জাস্ট এটাকে কপি করলাম, এভাবে কপি করলাম, কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করি, আর এখান থেকে জাস্ট কপি। কপি করার পর আমি চলে যাব আবার fiverr-এ। আমি দেখেন fiverr-এ চলে আসলাম।
এটা এটা না, এটা না।
ওকে, কোনটাতে?
এটা।
ওকে, জাস্ট এই জায়গাটাতে আমি এখানে পেস্ট করে দিব। দেখেন পেস্ট করে দিলাম, দেখতে এরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, এরকম দেখা যাচ্ছে। তিনি একটা সংক্ষিপ্ত একটা ডেসক্রিপশন লিখছে, ক্লায়েন্টকে স্যাটিসফাই ডেসক্রিপশন যেটা আমরা বলে থাকি। তো এটা দেওয়ার পর এখানে একটা লিঙ্ক দিয়ে দিছে, এটা হচ্ছে ওয়ার্ক প্রুফ লিঙ্ক। তো আমরা জাস্ট এটা করার পরে যদি আমাদের কোনো ইমেজ থাকতো তাহলে আমরা এখান থেকে অ্যাটাচ করে দিতে পারতাম প্রুফ হিসেবে, দরকার নাই আপাতত। তো এটা করার পরে জাস্ট এখান থেকে আমরা ডেলিভারিতে ক্লিক করব, এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব। এখানে ডেলিভারি হচ্ছে। তো ওকে, দেখেন আমাদের ডেলিভারি কিন্তু আমরা অলরেডি ফাইনাল ডেলিভারি আমরা ডান করে ফেলছি। এখন ক্লায়েন্ট যখন আমাদেরকে ডেলিভারি অ্যাকসেপ্ট করবে তখন আমাদের এখানে রেটিং দেওয়ার একটা ব্যাপার স্যাপার আসবে, ঠিক আছে? যেহেতু ফার্স্ট কাজ, আমরা অপেক্ষা করে দেখব। তো এই হচ্ছে বিষয়। দেখেন আমরা এইভাবে কিন্তু খুব সহজেই ডেলিভারি করতে পারবো। আশা করি যে আপনারাও এইভাবে সুন্দরভাবে ডেলিভারি দিতে পারবেন। তো যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স ওপেন থাকবে, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। তো সেখানে আমাদের সাপোর্ট টিম এবং আমরা নিজেরাও আপনাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত আছি। ওকে, তো ঠিক আছে, তাহলে আজকের মতো আমি বিদায় দিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।